কর্মশালার উপর আলোচনা এবং ভাটারা থানা বিএনপির কর্মী সভার সভাপতি, ভাটারা থানা বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল লতিফ উপস্থিত আছেন। মঞ্চে উপবিষ্ট দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, জনপ্রিয় ফুটবলার, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, আজকের সভার প্রধান অতিথি জনাব আমিনুল হক। মঞ্চে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নেতা, আপনাদের এলাকা সুপরিচিত, আজকের সভার বিশেষ অতিথি জনাব ডক্টর এম এ কায়ুম। মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার প্রধান বক্তা উত্তর বিএনপির সদস্য সচিব জনাব মোস্তফা জামান। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আপনাদের পরিচিত জনাব আতাউর চেয়ারম্যান। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আপনাদের এলাকা থেকে গত নির্বাচনে ধানের শীষের মার্কায় ভোট করেছেন উপনির্বাচনে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত আছেন অঙ্গ ও সহযোগী সংগঠনের যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, জাসা সহ সকল পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আমার, বৈরী আবহাওয়া, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না। আমি শুধু বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও বিশৃঙ্খলা করে, ক্ষমতায় না থাকলেও বিশৃঙ্খলা করে। বাংলাদেশের আওয়ামী লীগ সবসময় বাংলাদেশের জনগণকে বিশৃঙ্খলায় রাখতে পছন্দ করে এবং তারা সবসময় বাংলাদেশের জনগণকে অশান্তিতে রাখে। বন্ধুরা আমার, তাদেরকে প্রতিহত করতে হবে। তাদেরকে প্রতিহত করতে হলে একটি নিরপেক্ষ ভোট এদেশে হতে হবে। নিরপেক্ষ ভোট হলে জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করে তাদের রাষ্ট্রের মালিকানা ফিরে পাবে। বন্ধুরা আমার, আমি আরেকটু বলতে চাই। আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখলাম, এই যে সমন্বয়ক সারজিস আলম, সিজার আলম, সে শেখ মুজিবের স্লোগান দেয়। সে একসময় ছাত্রলীগ করত। সে কিভাবে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলনে আসলো এটা আমাদের জানা নাই। এই সারজিস আলম আওয়ামী লীগের দোসর, শেখ মুজিবের দোসর। এই সারজিস আলমদেরকে প্রতিহত করে দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার লড়াইয়ে আমরা সব অবতীর্ণ হব এবং একটি শান্তিপূর্ণ উপায়ে নির্বাচন করে বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দিয়ে আমাদের লড়াই শেষ করে আমরা ঘরে ফিরে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।